আল্লাহ তালা চাইলে নগদ শাস্তি দিতে পারেন পারেন আল্লাহ কোরআনুল করিম আল্লাহ বলছেন মানুষগুলোকে যদি আমি তাদের পাপের কারণে নগদ ধরতাম তাহলে ঘাড় সোজা করে কোন সৃষ্টি আমার জমিনের উপরে সোজা হইয়া হাঁটতে পারত একদিনের ফিডা খাইয়াই গেল আর ঘাড় সোজা করে হাঁটতে দুনিয়ার কেউই যদি আর রে না আর ফেরস্তা যদি আসার মারে কথা বলেন না সেই আসারটা যদি ফেরস্তা মারে কি হবে তার এক ফেরস্তারে দিছে জিবরিল আলি সাল্লামকে আল্লাহ দায়িত্ব একটা পুরা এলাকা কৌমে লুত লুত আলাই সাল্লামের কৌম পুরাটা সম্প্রদায় পুরা জাতিটাকে তাদের ঘর বাড়ি ছেলে মেয়ে গরু ছাগল কুকুর বিড়াল তারা মানুষগুলো তাদের ঘর গৃহস্থের আসবাবপত্র সহ একত্রে সাতবক জমিনের নিচের মাটি সহ উনি ওনার এক হাতে উপরে উঠাইয়া আবার উল্টানি দিয়ে একটা আষাঢ় দিছে

সেটাই এখন আছে জর্ডানে আল বাহরুল ডেড সি বলে মৃত সাগর যেখানে একটা পোকা কোনোদিন বাঁচেন এক সেকেন্ডের জন্য বাঁচেন কোনো পোকা নাই ওই সাগর ওই জায়গাটা কোন গাছ তো দূরে থাক কোন আগাছা ছোটখাটো কোন লতা ফাতাও ওইখানে জন্মে এতটা অভিশপ্ত আল্লাহ বানায় রাখছি এই জন্য ভাই প্রথম কথা এটা সবার কাছে আল্লাহ পছন্দ করলে ইবাদতের দেয় ভালোবাসলে তৌফিক মোহাবত করিলে আনুগত্যের সুযোগ দেয় এজন্য তুমি আমি যে যে অবস্থায় আছো আপনারা বয়স্করা যে অবস্থায় আছেন প্রত্যেকেই নিজের দিলকে নিয়ে ভাববেন আপনি আল্লাহর সন্তুষ্টির মধ্যে আছেন নাকি নারাজির মধ্যে আছেন অসন্তুষ্টির মধ্যে আছেন বুঝার সহজ উপায় যদি দেখেন আপনার দ্বারা ইবাদত হচ্ছে আপনি মানসিকভাবে আলহামদুলিল্লাহ তৃপ্তি বোধ করতে পারেন যে আমি আল্লাহর সন্তুষ্টির মধ্যে আছি যদি দেখেন নামাজ পড়তে মন চায় না হালাল খাইতে মন চায় না আল্লাহকে ডাকতেই মন চায় না মানে কেন জানি ওই লাইনে আসতে মন চায় না সারাদিন নারী ছবি নাচ গান অশ্লীল দৃশ্য জিনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ হ্যাঁ অবৈধ ইনকাব উপার্জন বন্ধু বান্ধবের সাথে আড্ডা গল্প গুজব মহিলাদের বে পর্দা বে হায়াপনা এটাই যদি সকাল বিকাল দুপুর সন্ধ্যা পছন্দ করে চলে মনে রাখেন আপনি আল্লাহর লানতের উপরে আসেন আল্লাহর লানত আপনার উপরে ফেরেস তাদের আল্লাহর সমস্ত গজব আল্লাহর লানত যে তোর কপাল সে জিদার জন্য নামেন জুতা ঠিক করতে গিয়ে কিন্তু মাথা নামায় সে জিদার জন্য মাথা মোবাইল চাইবার জন্য কিন্তু চোখ নামায় কপাল নামায় লানত যার কপাল নয় না একটি সেজিদা না দেওয়ার কারণে ব্লিশের প্রতি আল্লাহ তালা কি পরিমাণ রাগ করছে একটা সেজিদা দেন না অথচ এর আগে পৃথিবী আল্লাহর সৃষ্টি আসমানের সাত আসমানের ইঞ্চি ইঞ্চি জায়গায় ইবলি সেজদা দিছে কিন্তু একটা সেজদা দেয় না একটা সেজদার কারণে অনন্তকালের জন্য অভিশপ্ত বানায় তাহলে তুমি আমি ভাই কতগুলো সেজদা ছুটে গেল তুমি আল্লাহর পছন্দের আল্লাহর পছন্দের ওই আমাদের কোনো রোগ সুখ নাই ফের চল্লিশ বছর কিতাবে আছে চল্লিশ বছর ফেরাউনের কোনো দিন কোন সর্দি কাশি মাথা ব্যথা একটা হাসিও দিছে কোন আল্লাহর নাফরমানি করি আমাদের টাকা পয়সার অভাব নাই কারুন আল্লাহর নাফরমানি করার পরেও তার তো টাকা পয়সার কোনো অভাব

সেগুলোর চাবি বহন করার জন্য সামর্থ্যবান তাগরা যুবক তাদের পিঠ বাঁকা হয়ে কোরআনেরা লাতানু উবিল উসবাতে উলিল আছে যুবক তাদের পিঠ বাঁকা ওই যে সিমেন্টের বস্তাদের ট্রাকের থেকে নামায় দেখছেন না কোনো সময় দেখছেন দেখেন সিমেন্টের বস্তা যখন কান্দে লইয়া ফ্যাক্টরি মধ্যে মানে যেখানে গোডাউন ওইখানে মধ্যে রাখে তখন যে কাঁধে নেয় কুলি বস্তারা সে কি ফিট এমনি সোজা রাখা সম্ভব এভাবে চাউলের বস্তা এমনি ফিট সোজা রাখা আপনি কাঁধে নিতে পারবেন চাউলের বস্তা নিলে কি হবে পিট কি হবে বাঁকা হয়ে যাবে না এ চাবির বস্তা বহন করতে গিয়ে ওই যুবকদের পিট আল্লাহ তালা বলে তাকে তো আমি এই পরিমাণ দিছি না দুনিয়া তাম দুনিয়ার যত সম্পত্তি এখনো যা আছে পৃথিবীতে আল্লাহর কাছে নবীজি সাল্লাম বলেন মাছির একটা ডানা মাছির একটা পাখার মতো মূল্য নাই জান্নাতের নিয়ামত তাইলে কতটা দাম কতটা আয়ুন রব্বুল আমিন বলেন আমি জান্নাতি বান্দার জন্য জান্নাতে যেই নিয়ামত রেখেছি আমার বান্দা জান্নাতে সেই নিয়ামত যখন তার সামনে খুলে দেয়া হবে একটা নজর দেখলেই জান্নাতের নিয়ামত জান্নাতি বান্দার চক্ষু শীতল হয়ে যাবে এক নজরে প্রাণেরা ان المتقين في جنات وعيون